ফুটা বালতিতে যত পানি ভরা হয় কখনো বালতি পরিপূর্ণ হবে না। ঠিক তেমনি মানুষ যত ইবাদত করুক না কেন কিছুটা ঘাটতি থাকলে কখনো মুমিন হওয়া যাবে না। আপনি হিজাব পরেন, কিন্তু সাথে মেকআপ আর পারফিউম ব্যবহার করেন। ফুটা বালতি। আপনি সুন্নতি দাড়ি রেখেছেন, কিন্তু বেপর্দা মেয়ে দেখে দৃষ্টি নত করেন না। ফুটা বালতি। পাঁচ ওয়াক্ত নামাজই যথাসময়ে পড়েন আপনি, কিন্তু নামাজে মোটেও মনোযোগ, খুশুখুজু নেই। ফুটা বালতি। সাধারণ মানুষের সামনে আপনি খুবই বিনয়ী, কিন্তু বাসায় আসলেই পরিবারের সাথে কর্কশভাষী আর বদমেজাজি। ফুটা বালতি। বাসায় মেহমান আসলে খুব ভালোভাবে মেহমানদারি করেন, কিন্তু তারা চলে গেলে তাদের খুঁটিনাটি দোষ ত্রুটির গীবত করা শুরু করেন। ফুটা বালতি। আপনি অনেক দান সৎকা করেন, আবার যাদেরকে দান করেন তাদেরকে খোঁটা দিয়ে কথা বলেন। ফুটা বালতি। আপনি প্রতিদিন তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রেখেছেন। ফুটা বালতি। রোজা রেখে ক্ষুধা তৃষ্ণার কষ্ট সহ্য করছেন, অথচ আপনি কাউকে গালি দেন, উপহাস করেন, অভিশাপ দেন। ফুটা বালতি। আপনি মানুষের অনেক উপকার করেন, কিন্তু সেটা করেন মানুষের কাছে আপনার নামধাম প্রচার হওয়ার জন্য, খ্যাতির জন্য, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নয়। ফুটা বালতি। আপনি ফেসবুকে দিনই পোস্ট দেন, Islamic লেখালেখি করেন, তা শুধুমাত্র লাইক ফলোয়ার বাড়ানোর জন্য, আল্লাহর জন্য নয়। ফুটা বালতি। ফুটা বালতি হতে সাবধান। ফুটা বালতিতে যতই পানি ভরেন, পানি কি আর বালতিতে থাকে? ঠিক তেমনি যতই নেক আমল করেন, কিন্তু সাথে যদি এসব বদ আমল থাকে তবে সব নেক আমল আল্লাহ না করেন বরবাদ হয়ে যেতে পারে। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে এসব বিষয়ে উপলব্ধি করার ও বদ আমল থেকে বেঁচে থাকার তাওফিক দান করুন।